বিএনপি প্রধানমন্ত্রী বানাতে পারবে না, দেশের জনগণ তাকে ভোট দিবে, সেই প্রধানমন্ত্রী হবে। জননেত্রী শেখ হাসিনাই আগামী দিনে প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ, আমরা মনে করি।
অগাস্টের পর ওরা আরো ভালো করে প্রমাণ করছে যে আসলে মুক্তিযুদ্ধের একমাত্র ধারক দল এখন আওয়ামী লীগই আছে, যাকে আমি নিজেও সবসময় ট্রোল করতাম যে এরা চেতনা বিক্রি করে চলছে। এখন দেখছি যে ওরা চেতনার জন্য ঠিকই আছে, চেতনা অন্যেরা বিক্রি করছে না। চেতনা কিভাবে নষ্ট করা যায় সেই প্রতিযোগিতায় লেগেছে। আমাদের মুক্তিযুদ্ধকে হেয় করা, আমাদের শহীদের সংখ্যাকে হেয় করা, আমাদের ইতিহাসকে হেয় করা।
মুজিববাদ মুর্দাবাদ এই বিভিন্ন ধরনের কথা বলছে। মুজিববাদ মানে বাংলার স্বাধীনতা, মুজিববাদ মুর্দাবাদ বলে বাংলার স্বাধীনতা থাকে না। হ্যাঁ, এটা অনেকের দেশে আমার মতো মুজিববাদ মানে বাংলার স্বাধীনতা। গোপালগঞ্জ শেখ মুজিবের জন্মভূমি, ওখানে আওয়ামী লীগের ইয়া বেশি, এটা স্বাভাবিক। জিয়াউর রহমান বগুড়া তার জন্মস্থান, খালেদা জিয়ার ফেনী জন্মস্থান, এই স্বাভাবিক, তার জন্মভূমি, তার ওখানে প্রভাব থাকবে। এমন কোনো কথা বলা উচিত না, তাহলে মানুষ ওখানে সেন্টিমেন্ট গ্রো করবে। রাজনৈতিক অধিকার সবাই আছে, সবাই রাজনীতি করতে পারে বাংলাদেশের মানুষ, কিন্তু কোথাও কোথাও কোনো উস্কানিমূলক কথাবার্তা বলা এটা সংঘর্ষ থেকে মানুষকে ধাবিত করে।
মূলত এই সংঘর্ষে প্রধানতম দায়ী কে?
ওখানে তারা গেছে, বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছে তারাই দায়ী, এছাড়া তো অন্য কেউ দায়ী।
কেন এনসিপি দায়ী?
তারা যে কথাবার্তা বলছে মুজিববাদ মুর্দাবাদ, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে, সাধারণত এই কারণে সেন্টিমেন্ট গ্রো হয়েছে আমার মনে হয়।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
Awami League নিষিদ্ধ থাকবে না, কারণ Awami League হচ্ছে সবচেয়ে প্রধান পার্টি। কারণ আমি বিশ্বাস করি যে Awami লীগই আসবে, Awami লীগই হবে, এটাই ইনশাআল্লাহ।
আচ্ছা, Awami League যদি আগামী নির্বাচনে না থাকে কিংবা অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে নৌকায় ছিল দিয়ে ছেড়ে দেব।